আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ সুস্থ আছি। জেসমিন ক্যাফে অ্যান্ড ভ্লগসে নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে খুব সহজ এবং সুন্দর একটি রেসিপি নিয়ে আসছি। আশা করব প্রতিদিনের মতো আজকের ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে রেসিপি করার জন্য প্রথমে আমার লাগছে ডাল। মসুরের ডাল নিয়ে নিলাম এক কাপ। আর এখানে পানি দিয়ে আমি ডালটাকে ভালো করে কষলে কষলে ধুয়ে নেব। ডাল থেকে কিন্তু অনেক নোংরা পানি বের হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এভাবে পাঁচ থেকে ছয়বার করে আমি ধুয়ে নিব। আমি ডালটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। এখন এখানে এক মগ পানি দিয়ে ভিজিয়ে রাখবো মিনিমাম বিশ থেকে পঁচিশ মিনিট রেখে দিলাম। এখন আমি অন্য অন্য কাজগুলো করে নিচ্ছি। আমার বিশ মিনিট পরে আমি চলে আসছি। আমার ডাল কিন্তু হয়ে গিয়েছে। আর বাকি যে কাজগুলো আমি করেছি সেগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। ডালটা ভিজিয়ে রাখার পরে আমি একটা কড়াইতে যে পানিটা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই পানিটার সাথে আরও কিছু পানি অ্যাড করে এবার ঢাকা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি দেড় মগ পানি দিয়েছি এক কাপ ডালের জন্য। পরিমাপটা অবশ্যই মনে রাখবেন। আর যে ডালের যে উপরে একটা সাদা অংশ বলকের সময় উঠে আসে যে ফেনাটা, এটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। আমি অফ ক্যামেরায় কিছু ফেলেছি আর আপনাদের বোঝার সুবিধার জন্য একটু ফেলে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু ডালটা প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন, তাতে করে সময় ও গ্যাস দুটাই সাশ্রয় হবে। আমি ডালটাকে বিশ থেকে পঁচিশ মিনিট এভাবে মিডিয়াম টু লো ফ্লেমে সিদ্ধ করে নিয়েছি। এখন ডালের গায়ের পানিটা একদম শুকিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন জালটা কিন্তু বাড়ানো যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, অনুরোধ করছি আমার ফেসবুক পেজটিকে আপনারা ফলো করে দিবেন। এখনও যদি একটা লাইক দিয়ে না থাকেন ভিডিওতে, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দেন।
আমি কথা বলতে বলতে ডালটাকে কিন্তু একদম শুকিয়ে নিয়েছি। এখন চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি আর কিছু তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি দুইটা শুকনা মরিচ দিয়ে দিলাম আর তিনটা দিয়েছি কাঁচা মরিচ। এটার আগার থেকে একটুখানি কেটে দিতে হবে, তা না হলে কিন্তু ফেটে চোখে মুখে আসবে। তো ঝালগুলাকে ভেজে আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এখানে আমি পরিমাপ মতো লবণ দিলাম স্বাদ অনুযায়ী, আর দিলাম এক মুঠ মতো পেঁয়াজ কুচি। এখানে তিনটা পেঁয়াজ হবে হয়তো, এরকম একটা পরিমাপে পেঁয়াজটা দিয়েছি। তো আমি কি করছি থাকেন আমার সাথে দেখতে থাকেন। আমি প্রথমে ঝালগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি লবণের সাথে। আপনার হাতে যদি ঝাল লাগার প্রবলেম থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু হ্যান্ডস গ্লোভস পরে নেবেন। গ্লোভস পরে নিলে আর ঝালের কোনো ভয় থাকবে না। এবার ঝাল চটকানোর সাথে পেঁয়াজটাকেও ভালো করে চটকে নিচ্ছি। একদম পেঁয়াজ থেকে পানি বের হওয়া পর্যন্ত যেভাবে মানে চটকে নিয়ে আমরা সেভাবেই কিন্তু নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। এটা রাঁধুনির খাঁটি সরিষার যে তেলটা আছে সেই তেল তেলের এক টেবিল চামচ মতো দিয়েছি। তেলটা এই রেসিপিতে একটু বেশিই লাগবে। তেল দিয়ে আবারও ভালো করে মেখে নিলাম। এই পর্যায়ে আমি যে ডালটাকে সিদ্ধ করে রেখেছিলাম দেখতেই পাচ্ছেন একদম পানি শুকিয়ে নিয়েছি, কোনো প্রকার পানি থাকবে না। এখন সেই ডালটাকে আমি এই মিশ্রণটির ভিতরে দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। মজাদার একটি রেসিপি সবাই বাসায় করবেন, আমি আশা করব প্রত্যেকেরই ভালো লাগবে। খুবই টেস্টি একটা রেসিপি। এখন একটু লবণটা চেক করে নিচ্ছি। হুম, লবণটা হয়েছে ঠিকঠাক, আর প্রয়োজন নাই লবণ দেওয়ার। তো এখন পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গেল আমার মজাদার মুসুরের ডাল ভর্তা। আপনারা চাইলে পেঁয়াজটা কিন্তু ভেজেও নিতে পারেন। যাদের কাঁচা পেঁয়াজে একটু সমস্যা হয়, আমার মনে হয় কি কাঁচা পেঁয়াজে ভর্তাটা ভালো লাগে, এই জন্য আমি কাঁচা পেঁয়াজ দিয়েছি। মাশাআল্লাহ, অনেক টেস্টফুল একটা রেসিপি মুসুরের ডাল ভর্তা। আমার মনে হয় বাঙালির খুবই জনপ্রিয়, প্রতিটি বাঙালিরই এই খাবারটি গরম ভাতের সাথে খুবই পছন্দের একটি খাবার। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য আবারও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দোয়া করছি যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ বিদায় নিব। আল্লাহ হাফেজ।